নমস্কার বন্ধুরা, Alapi Ami একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন। এখন তো শীতকাল, শীতকাল মানেই বিয়েবাড়ির মরশুম, আর বাঙালির বিয়ে মানেই তো খাওয়া দাওয়া, হই হুল্লোড়, পোশাক আশাক, সাজগোজ সব মিলিয়ে একদম ভরপুর আনন্দ। এইরকমই একটি বিয়েবাড়িতে আমরা চলে গেছিলাম। এত সুন্দর মজা এবং আনন্দ হয়েছিল, তারই কিছু ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে। বিয়েবাড়ির দিন দুপুরের দিকে চলে গেছিলাম একটু নিউ মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য, নিজের জন্যই কিছু জিনিস কিনতে চলে গেছিলাম। তাও ওখানে এত ভিড় ছিল, আর ফিরতে ফিরতে বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তারপরে এসেই তো আবার সাজগোজ করতে হবে না, কেননা আমাদের গাড়ি আসার কথা ছিল মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটার দিকে। তারপরে মেয়েদের যা হয় নানান ধরনের সাজ পোশাক করতে করতে একটু তো লেট হবেই। তারপরে গাড়ি করে আমরা সবাই মিলে চলে গেছিলাম দমদমের একটি বিয়েবাড়িতে। সম্পর্কে আমাদের আত্মীয় হয়। যখন গিয়ে পৌঁছালাম তখন সকলের সাথে ফটোশ্যুট চলছে। তারপরে একটু ফাঁকা হতে আমরাও একটু ফটো টটো তুলে নিলাম। আর ব্রাইডকে কি সুন্দর দেখতে, মিষ্টি ব্রাইড একটি হয়েছে, আর যে বর সেও খুব সুন্দর মিষ্টি একটি ছেলে। মোটামুটি আমাদের বাড়ি থেকে ঘন্টাখানেকের পথ লেগেছিল। আর যখন গিয়ে পৌঁছালাম তখন অনেক লোকের ভিড় ছিল, আর সেই সময় স্ন্যাক্সের দিকেই ভিড়টা বেশি ছিল, কেননা প্রায় সন্ধ্যের টাইম তো, লোকে একটু চা কফি আর নানান ধরনের স্ন্যাক্স করেছিল, অনেক আইটেম করেছিল স্ন্যাক্সের মধ্যে। আর এই দেখুন একটা জায়গায় স্টেজের মতন করে সকলে সেখানে নাচছে। নাচের একটা স্টেজই ছিল ওখানে। সাধারণত এখানে অনেকে বউটৌও বসায়। আর হলুদ লেহেঙ্গা পরে রয়েছে ছেলের বোন, আর পাশে বেনারসিতে ছেলের মা। আর এই মামি একটি ছেলে একটি মেয়ে, মেয়ের তো আগেই বিয়ে হয়ে গেছে, ছেলের বিয়েতেই আমরা এসেছি। এটা একটা রিসেপশান পার্টি।
এই যে বেনারসি পরে উনি হচ্ছেন ছেলের মা, আর সম্পর্কে আমাদের মামি হয়। এদের প্রত্যেকটা বিয়েবাড়িতেই আমরা মোটামুটি অ্যাটেন্ড করি, আর প্রত্যেকটা বিয়েবাড়িতেই এরমভাবেই তারা অ্যারেঞ্জমেন্ট করে। প্রচুর লোক হয়, আত্মীয় তো অনেক বেশি, আত্মীয় পরিজনে একদম জমজমাট হয়ে যায় বিয়েবাড়ি। বাহ, কি সুন্দর লাগছে দেখুন, বড় স্ক্রিনে যেন আরও বেশি সুন্দর লাগছে। আর অনেক ধরনের লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, গাছগুলো একদম লাইট দিয়ে যেন মুড়ে দেওয়া হয়েছে। আর এই ইনিও একজন মামি, এনার ভাসুরপরই বিয়ে।
মেয়ে কই? মেয়ে কই? তোমার মেয়ে আসেনি। আসেনি? যা।
এই মামির মেয়ে বাইরে চাকরি করে, যার ফলে সে এই বিয়েতে অ্যাটেন্ড হতে পারেনি। আর আমাকেও সঙ্গে নিয়ে যাচ্ছিল, বলে চলো তুমিও নাচবে। আমি বললাম না না তোমরা নাচো, বরং আমি ভিডিও করব। এই মামিরা খুবই ভালো, ভীষণ মন খোলা মানুষ। এই মামির একটি মেয়ে, আর তারই বিয়ে হওয়ার বাকি আছে, বাকি সবারই হয়ে গেছে। ওদিকে নাচ দেখতে দেখতে খেয়ালে নেই যে স্ন্যাক্স খেতে হবে, কেন কি তারপরেই আমরা বেরিয়েছি তো অনেকটা আগে, যার ফলে খিদেও পেয়ে গেছিলো প্রচুর। আর তারপরে এখন যদি না খাই পরে ডিনারটাও করতে দেরি হয়ে যাবে অনেকটা, আবার ফিরতেও হবে। আর স্ন্যাক্সের এখানে কি ভিড় দেখুন, এত ভিড় যে ঠেলাঠেলি লেগে গেছে। তো আমার ছেলেকে তাই বললাম আমাদের জন্য কিছু নিয়ে আসতে।
হ্যাঁ, এটা তো কাবাব রে।
হ্যাঁ, কি
আর প এ একটা পকোড়া ছিল, একটা পকোড়া ছিল তো,
কাবাবটাই তো ভালো। আরে এইটা নিলাম,
পকোড়া ছিল তো। আর প ইয়ে কোথায়? কাঠি নেই তো।
কি সামনে আছে গাড়ি নিতে ভুলে গেলাম।
দেখ নে, আরেকটা আরেকটা পাতা দে, আরেকটা পাতা দে, পিসি খাবে তো।
পুরো জায়গাটা একদম আলোয় মুড়ে দিয়েছে, আর অনেকটা বড় জায়গা তো, সেখানে অনেক গাছপালাও ছিল, যার ফলে গাছের মধ্যে লাইটিংগুলো করাতে খুব সুন্দর লাগছিল জায়গাটা। সবাই যে যার মতন স্ন্যাক্স খেতেই ব্যস্ত। আর তারপরেই আমরা চলে গেলাম খাবারের জায়গায়, মেন যেখানে ডিনারের ব্যবস্থা করা রয়েছে। সেখানে অনেক ধরনের আইটেম করা রয়েছে, গুনে শেষ করা যাবে না। আর অর্ধেক আইটেম তো খাওয়াই যাবে না, মানে এত আইটেম করেছে।
কেন বড় প্লেট তো ওইখানে ছিল। হ্যাঁ দাঁড়াও, প্লেট নিয়ে আসি।
কত বড় জায়গাটা দেখছেন একদম।
একটা প্লেট দেবেন।
এখান থেকে প্লেট নিয়ে চলে গেলাম ওই প্রান্তে। কোথা থেকে যে শুরু করব বুঝতেই পারছিলাম না। তারপরে একটা ধার দিয়ে বেবি নান দিয়েই শুরু করলাম।
দাঁড়া, হ্যাঁ দিন, অল্প দেবেন। হ্যাঁ এটা
প্রথমে করেছিল এই বেবি নান আর তার সাথে চিকেন ভর্তা, তারপরে আবার ওইদিকে পিস রাইস, ভেটকি মাছের পাতুরি, diamond fish fry, mutton, chicken, মানে কিছু বাকি নেই, সব কিছুই করেছিল।
salad নেই,
আবার গলদা চিংড়ির মালাইকারিও করেছিল। যেহেতু প্রনে আমার অ্যালার্জি, তাই আমি প্রনটা অ্যাভয়েড করেছিলাম। খুব সুন্দর ব্যবস্থা, এত ব্যবস্থা এদের ভালো, প্রত্যেকবারই এরা এত সুন্দর ব্যবস্থা করে।
স্যালাড স্টার্ট হচ্ছে ওইখান থেকে, ওই যে ওই দিক দিয়ে।
তো ফ্রাইয়ের সাথে তো কিছু স্যালাড দরকার, তো এখান থেকে আবার স্যালাড নিতে এসে একটা জিনিস চোখে পড়লো, নানান ধরনের এখানে আইটেম করেছে দেখুন। যারা ভেজ রয়েছে, অনেকেই তো আছে ভেজ খান, তো এখানে পাস্তা এত সুন্দর সম্ভার করেছে, নানান ধরনের ফ্রুটস দিয়ে স্যালাড দিয়ে সাজিয়ে খুব সুন্দর করেছে। দই বড়া রয়েছে, সাথে আরও কত কী, সব মানে গুণে শেষ করা যাবে না, শুধু দেখেই যাচ্ছি। আবার যদি এগুলো খেতে ট্রাই করি তাহলে আবার ওদিকের খাবারগুলোও খাওয়া যাবে না, তাই এই খাবারগুলো মোটামুটি একটু চোখ বুলিয়ে নিলাম। তারপরে চলে এলাম পিস রাইস, প্রন মালাইকারি তো রয়েছে, কিন্তু আমি প্রন মালাইকারি যেহেতু আমার অ্যালার্জি, আমি তো পারলাম না। ভেটকি পাতুরি একটা নিয়ে নিলাম আর দু পিস মটন নিয়ে নিলাম। খুব সুন্দর ব্যবস্থা করেছিল আর রান্নাবান্নাও অতি সুস্বাদু। জায়গাটা ভারী সুন্দর করে সাজিয়েছে দেখুন, আর কত মানুষ এখানে দাঁড়িয়ে খাচ্ছে, যেহেতু বুফে সিস্টেম। এরপরে চলে এলো লাস্টে চাটনি, পাঁপড় ভাজা আর মিষ্টি। তো চাটনি দু রকমের এখানে করা হয়েছে আর মিষ্টিও এখানে দু তিন রকমের মতন করা রয়েছে। এখানে এই ছোট ছোট প্লেটগুলো মিষ্টির জন্য ব্যবস্থা করা হয়েছে। দাঁড়ান একটা প্লেট নিয়ে নিই। এখানে দু রকমের চাটনি করা হয়েছিল, একটা ওই মিক্স ফ্রুট দিয়ে নানান ধরনের চাটনি, আর একটা হচ্ছে ওই খেজুর আমসত্ত্ব দিয়ে একটা চাটনি। তো আমি ওই খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনিটাই অল্প করে নিয়ে নিয়েছিলাম, সাথে একটু পাঁপড় ভাজা আর একটু সন্দেশ। গোলাপ জামুনও করেছিল, তবে আমি না গোলাপ জামুনটা ঠিক খেলাম না, কেননা পেটে তখন আর জায়গা নেই।
এদিকে দেখাও। হ্যাঁ হ্যাঁ,
এই তো আছি তো, এই তো আছি তো।
এই তো মা আছে, আছে মাকে চাইছে না, মাকে।
মা গেছে একটু ওদিকে, আর মাকে দেখতে না পেয়ে বাচ্চারা যেরকম করে আর কি, বাবার কাছে ঠিক তার পোষাচ্ছে না।
দেখি এটা, তুই যা, তুই এখানটা দাঁড়ায়, এখান থেকে ফটো তুলে নেবো। ওখানে দাঁড়া।
বাহ, এই জায়গাটি দেখুন কি সুন্দর করেছে, সেলফি জোনের মতন এখানে জায়গাটি করেছে। তা ছেলেকে বললাম একটু দাঁড়িয়ে ফটো তুলে নে। ততক্ষণে আমাদের গাড়িও পার্কিংয়ের জায়গা থেকে চলে এলো। এবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম, কেননা অনেকটাই তো পথ, আর রাত যেহেতু অনেকটাই তখন, আর বাড়িতেও ফিরতে ফিরতে প্রায় প্রায় এক ঘন্টা খানেক লাগবে, অনেকটাই রাত হবে। তো আমরা তাড়াতাড়ি খেয়ে সময় নষ্ট না করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু তখন অনেকটাই রাত, তাই জন্য রাস্তাঘাট অনেকটাই ফাঁকা হয়ে গেছে, গাড়ির জঞ্জাটটা আমরা পাইনি তখন। আর যেহেতু ফাঁকা রাস্তা, গাড়িও ছুটেছে একদম যেন পক্ষীরাজের ঘোড়া। আর বাড়ি যেতে যেতে চলুন তাহলে ব্লগটি আজকের মতন এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যের খেয়ালের সাথে সাথে নিজের খেয়ালটিও রাখবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি ব্লগ নিয়ে।